বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনতি করে আর গল্লি খায় যে গল্লি এদের মাথার উপরে চাপিছে ততো গান্ডু এই গান্ডু গুলা পাবলিক খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগ আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে ছাই দিছি শুনে ভাই ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতা তারপরে কো এন যাছিছি যেই দলের নেতা কর্মীরা চাঁদাবাজি কইরা টাকা কামায় আর চাঁদাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে এসে লেখা দন লজ্জা লাগে না তারপরে আম লিখে সাথে দলবন্ধ এসে লেখা আমি কই নাই যে আপনারা চাঁদা তুল লেখান আপনারা করে দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে। শুনেন

সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে কামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতেছিল ভোট টোট এই টাইমে কারণ জোট সঙ্গীকে ভোট টোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখন জাদু মিছিল করছে

অশনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটক ক্যান্টনমেন্টে যেটা করছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে। সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিপের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেডগুলো সরে ফেলা হয়েছিল ব্যারিকেড সরানো মানে হইতাছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা আর কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা করি এবং আমি আশঙ্কা করি একটা কু হইতে পারে কেন এটা কু অ্যাটেম্পট হইতে পারে লেডিজ কু হইতে পারে এটা 111 যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা ফখরুল বহুবাত বলছে এই যে দেখেন পত্রিকাত পারেছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে বা সব কথার শব্দের বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে যে 111 মত ঘটনা ঘটায় এখানে অস্বাভাবিক কিছু নয় 111 তো কইছিল নাকি নিজের দলের নেতা ওয়ান ইলেভেন কথা কয় আর আর্মি কু এর কথা কইলে বিএনপির লোকেরা হাসি হাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে এই সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ আমি সাথে সাথে ব্যাখ্যা করে পুশ দিচ্ছি এই যে এটা তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার থেকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমার কয় যে আমি মব তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার থেকে লোক আসবে না এটা কেমনে হয় আমার থেকে লোক আসে নাকি আসে না সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই অ্যাডম আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়ার বাড়ির সামনে ভালো ইট্রাকশন লোক পাওয়া যায় নাই আর এখন হ্যাডমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি দেখতো দেখেছে সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে কোথা তালা কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে শাকুল্যে তিনশো সোলদার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘর পরা গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসিআর ষোলো জীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমারা আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন তিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়া রহমান কে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট চট্টগ্রাম সার্কিট হাউস এটা 10 এগারো মাইল না বারো মাইল এর মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না

আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো

এই যারা গুম সাথে জড়িত তাদেরকে হ্যাঁ পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে চালাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে

সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কুয়েত গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থনি ম্যাসকারেনাসের মতে জিয়া ব্যক্তিগত ভাবে মঞ্জুর কে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সম্ভবত আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু রৌনক জাহানের এই বই বাংলাদেশ এন্ড পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে আবার কুয়া হয় বিএনপি সরকারের ইয়া উদ্দিনের ক্ষমতা কেড়ে না হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফা জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্ক থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই নির্বাহী ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তো বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই হাজার সালে জেনারেল নাসিম কত ভালোবেসে বিএনপি তার আর্মি চিফ বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দৈরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশাই দিছে ওয়ান ইলেভেনের কুকয়া বিএনপির প্রেসিডেন্ট কে হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদ থেকে এই বাহিনী চাইছে দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কীছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইলো এই senebani 2024 এর জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারলো আশ্রয় দিল আমলিগি আর পুলিশের দুর্বৃত্তদের পালায়ে যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আমলিগির নেতাদেরকেও এরপর এদের শিক্ষা হয় না কি প্রকারে বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আর এটা জিনিস বেনপির গান্ডু স্থাפרי বুদ্ধিজীবীদের জানায় দি ওরা জানে না কি সেটা আসলে এটা দেখি বিএনপি সরকারও তো ভারত দুই হাজার সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই হাজার সালে সেপ্টেম্বরে করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তো হাজির বোনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার সাল থেকে এরপরে রহস্যজনক ভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনা প্রধান এবং আমে লীগের উনিশশো 2001 সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারি টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয় জানায় বিস্ময়কর ভাবে মাহবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে বিএনপির নেতা সে বলতে যে কুয়া হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এ তুচ্ছ করে কথা বলে এই হচ্ছে বিএনপি নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাইলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের পদবালক বালক কেউ আগে আসতো না উল্টা এরা জেনারেল মাহবুবের মতো বিএনপি কে গালিগালাজ করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় না।

কাণ্ডু মুরুক্ষ সদা বিএনপির ছাত্রী বুদ্ধিজীবী পরিস শিখলেন এরপরের ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কান ভারী করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের মানোয়াট খবর দিয়া এসব রেকর্ড ইউকিলিক্স আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই সালে কু করার গ্রিন লাইট পায় ভারতীয় মদত কুলাঙ্গার মইনেও ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যা উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আর ইন্ডিয়ার কাছে গিয়া নাম ঠুকে বিএনপি যখন গোয়া মারা খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায় এরাও পালাবে বিএনপির বাকি নেতা কর্মীরা কাটতে কাটতে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে ইনকা কইরা সালার বুধ বোর্ডেন জানাবার ঠিক সুদাও সবাই হাত তোলেন আল্লা <laughs>

আমরা হাসিনারে হটাইছি কিন্তু সিভিল মিলিটারি বড় কেসে রে হটাইতে পারেনি। এদেই জুলাইয়ের ব্যর্থতা। যারা হাসিনা শাসনে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছু করতে পারি নাই। খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হইছে। বেশিরভাগ পড়া তো বাংলাদেশ বিরুদ্ধে মামলা হইছে। অথচ তার আটক কে ছিল অক্টোবর পর্যন্ত 2024 এর। শান্তติก সময়লা একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা। আজ হয়তো গ্যাস্ট্রিক 70 টাকার ঔষধে সমাধান করতে চাচ্ছেন কিন্তু যদি অবহেলা করেন তাহলে শিউ রাজনৈতিক ঘটনা দুই সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আলট্রা সেকুলার অংশ বাংগুল্যান্ডের আলট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে তামা তামা করে দিছে ঘুরা ঘুরা করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান মামলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালে কোথাও হয় নাই বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো খোদাতলা যদি তৌফিক দেন এই কাজ করব দরকারলে হলে এর দোকান যে প্রসিকিউটর দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা দিন তিন দিন আগে আইসিটি ওয়ারডেন ডিসচার্জ করার পরে আর্মি টপ্রাস খুব ধেং এবং সম্ভবত সংকিত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতে হবে দেশের সাথে এই মুভমেন্টে কোন মিলিটারি কুশ চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল এডমিনিস্ট্রেশন এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত স্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুশ শুরু হইতে চলতেছে আমরা আমাদের সাধ্য মতো সেই কুকের থেকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়ে পারি না পারি অন্য কথা বড় সড় কিছু যা যা পদক্ষেপ নেওয়ার তা এইটা কিভাবে আওয়ামী লীগ বাকশালী আর বিএনপি আর কচু খেতে ওয়াকারের পথ বালো একই সাথে আমার পিছে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পদ বালক এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কু ব্যর্থ যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে ষড়যন্ত্র হয়ে থাকে এবং কখনো পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব সিন্দাবাদ we <laughs>